তুই দাবি না আমার।
তুই যদি রিলেশন না করো, ঠিক আছে, তাইলে ওগুলো কি?
কোনগুলো
এই যে ইমরান, তারপরে এনায়েত, রিফাত, শোন রিফাত, তারপরে তোর কেডা ওই রিফাত, ইক- ইকবাল, ওই ছেলেটার নাম কি জানি?
সেটা তুই অবদানে জিগা
হ্যাঁ, তারপরে তুই, আচ্ছা তোর লাগে আমার কথা কথা তুই, ঠিক আছে, তোর লাগে আমার লাগে ই হইলে দাঁড়া সর, তোর লাগে না সর, তোর লাগে আমার লাগে ই হইলে যে তুই তোর বাসায় আমি গেলাম, ঠিক আছে, তোর বাসায় আমি গেলাম, চোপ, তোর বাসায়
এমনি দে একটু মেজাজটা গরম না, মোবাইলটা দে, ফোন দে, মোবাইলটা একটু দে।
মোবাইল দেওয়া যাবে না, তোর বাসায় আমি গেলাম, ঠিক আছে,
তুই আমার লগে বেইমানি করে না কাজটা ঠিক করলি না তুই।
না হ- আমি দিমু তোরে, চোপ চোপ, তুই তুই ঠিক আছে, তুই আমার তোরা তোর বাসায় আমি সবাই গেলাম, ঠিক আছে, তো তুই এরপর তোর এই কাহিনীটা কেমনে করলি?
তুই তাহলে আমার মোবাইলটা চাইছি দে। কিছুই বলিনি।
তুই বাড়ি গেলি আমার লগে তোর মায়েরা সবাই কইলে যে ঠিক আছে তোমাদের দিমু, তারপর তুই আমার তোর মতো চললি, আমার মতো আমি চললাম, তুই বাড়ি যে আমার কাহিনী শুরু করছিস, তুই ঢাকায় এক মাস বেড়াই গেছিস কনে,
কাহিনী আমার শুরু করা তো দিতেই নাহলে তো আমি করতাম না। সম্পূর্ণটা দায়ী কার? তোর। এখন সেটা তুই ভাব, ঠিক আছে? ওই জায়গায় আমার দোষ দিবি না, কারণ যা কিছু হয়েছে সব তোর জন্য হয়েছে, এটা তোর বোঝা উচিত। যা কিছু হয়েছে সব তোর জন্য
তাহলে তুই যে তুই যে বিয়ে ববি না, তুই আমার কলি যে বিয়ে বমন হয়, ঠিক আছে, বিয়ে দেহাটা হয় না, আমি না করে দিছি, এগুলো কি?
ছিল।
হুম,
এগুলো তো আগেই আমার ছবিগুলো দিয়েছে বাংলাদেশে ছাড়বে।
ছবিগুলো তাহলে আমি ছাড়ছিলাম, তাহলে তোর এত সমস্যার লেগে
আমার সমস্যা ছিল না, কারণ সবাই আমারে দেখছে, আমারে দেখে সবাই কিস করছে, তো আমার সমস্যা না, সমস্যা না তোর।
সমস্যা। আচ্ছা ই হইতো না তো যে না বিয়ে হইলে হন, বিয়ে হইলে তো আমি আমার আমি বলতাম, ঠিক আছে, তাহলে এই জায়গায় তোর সমস্যা কি?
একটা ব্যাগ দে তো, ব্যাগটা বন্ধ।
তুই তুই বিয়ে হইলি গেলি কি যাইয়া কেমনে?
সমস্যাটা তো আমারই হইবে, কারণ সবাই তো আমারই বলছে, আমার হইবে না, হইবে কি তোর? খাও এই করিস না, ভাল লাগে না। আচ্ছা তোর লাগে আমার লাগে যোগাযোগ খাও, ঠিক আছে, চাইছিলাম না আমি রাখবো, খাও সমস্যা নাই, কিন্তু আমার বেশি ফোন দিবি না, কারণ কি আমার কেউ ফোন দেয় না, তাহলে আমার বিরক্ত লাগে। আর যেহেতু আমার স্যার থাকে, স্যার অনেক ই করে, কালকে স্যার ছিল না সারাদিন, এই জন্য কালকে জন্য কল বন্ধ করছে, ফোন দিবি না বেশি। সিম এটা আজকে দিব না, কালকে দিব। আমার আমার না, তুই যদি বিশ্বাস না হয় তুই এসে যাইয়ে দেখ স্টেশন কার নামে করে।
সিমটা তোর, তুই মিথ্যা তো কইস।
আমার হলে তো আমার বোনের দিকে বিয়ে করেছে, মা যদি আমার হয় তাহলে তো মা থাকবি, তোরা তো দেখাই যাবে যে কার নাম, এটা আমার না। আমার মিথ্যে কথা কোনো লাভ নেই। মিথ্যে কথা আমি আগে করেছি, ঠিক আছে মানে, কিন্তু আমি আর কোনো মিথ্যে কথা বলিনি। দেখছেন তোর কথা বিশ্বাস কর, মোবাইলটা একটু দে তো।